আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. I'm Ayat from Ayat Paradise. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে কি একটা মজাদার রেসিপি, শুটকি ভুনার রেসিপি। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। একদম সহজ উপায়ে আপনাদের সাথে শুটকি ভুনার রেসিপিটা শেয়ার করব। তো আসেন, চলেন শুরু করা যাক। এখানে হচ্ছে গিয়ে আমি শুটকি নিয়ে নিয়েছি, শুটকি কিউব কিউব করে কেটে নিয়েছি, শুটকিকে ভালো মতো আর কি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে একদম ফ্রেশ করে নিয়েছি। এরপরে নিয়েছি একটা ফ্রাই প্যান। তেল গরম হওয়ার পরে আমি পেঁয়াজ আর টমেটো, কাঁচা টমেটো, পাকা টমেটো, দোনো টমেটো একসাথে ঢেলে দিয়েছি পেঁয়াজ আর রসুনের সাথে। এরপরে হচ্ছে গিয়ে টমেটো পেঁয়াজ ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে হচ্ছে গিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ মরিচ, 1 টেবিল চামচ হলুদ। এরপরে হচ্ছে গিয়ে এই মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নিব, একদম ভাজা ভাজা করে নিব। ততক্ষণ পর্যন্ত ভাজা ভাজা করে নিব যতক্ষণ পর্যন্ত আমার টমেটোটা আর পেঁয়াজটা হালকা গলে না যাবে। একটা কথা মনে রাখবেন, তরকারি যতটাই কষানো হবে, যতটাই সুন্দর করে আপনি কষাবেন, তরকারিটা হচ্ছে গিয়ে আপনাদের তরকারিটা অনেক বেশি মজা হবে, ওইটা খেতেও মজা হবে, স্বাদও হবে, তরকারির ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যায় যত বেশি কষাবেন না কেন। এরপরে এখানে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। এরপরে দিয়েছি আদা রসুন বাটা খানিকটা কষানোর পরে। এরপরে আদা রসুন বাটা দেওয়ার পরও আমি সুন্দর করে একদম কষিয়ে নিব, কষিয়ে একদম ভাজা ভাজা করে নিব। এরপরে দিয়ে দিয়েছি মরিচের ফালি। মরিচ আপনারা পরিমাণ মতো দিবেন, সবই আপনারা পরিমাণ মতো দিবেন। যতটুকু পরিমাণ শুটকি রান্না করবেন ততটুকু পরিমাণ আর কি সব মেজারমেন্ট করে আপনারা দিয়ে দিবেন। এরপরে হচ্ছে কি আমি ভালো মতো একদমই ভাজা ভাজা করে নিয়েছিলাম মশলাটাকে। এরপরে দিয়ে দিয়েছি আমার কিউব করে সেই শুটকিগুলোকে আমি সুন্দর করে ঢেলে দিয়েছি। এবার শুটকিগুলো দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিব, শুটকিটাকেও ভাজা ভাজা করে নিব। শুটকিটাকে অবশ্যই ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে শুটকির যে আর কি রাসটা থাকে সেটা আস্তে আস্তে কমে যায়, শুটকির ফ্লেভারটা অনেক সুন্দর হয় আর শুটকিটাও খেতে মজা হয়। তো এরপরে আমি ভাজা ভাজা করার পরে কিছুক্ষণ 10 মিনিট পর আর কি আমি পানি দিয়ে দিয়েছিলাম, 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছিলাম। 2 কাপ পরিমাণ পানি দেওয়ার কারণ হচ্ছে কি এটা, যাতে শুটকিটা সুন্দর করে মেল্ট হয়ে যায়, সাথে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এরপরে 10 মিনিট পর পর আমি একদম শুটকিটাকে নেড়ে ঢাকনা উঠিয়ে বারবার নেড়ে দিচ্ছিলাম যাতে আর কি শুটকিটা তা আর কি লেগে না যায়। তো এখানে অবশ্যই চুলাটা একদম লো আর কি মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, রেখে আর কি শুটকিটাকে আস্তে আস্তে ধৈর্য ধরে রান্না করতে হবে যাতে শুটকিটা সুন্দর করে মেল্ট হয়ে যায় সুন্দর করে। এরপরে হচ্ছে কি আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিছুক্ষণ পর পর আর কি ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছিলাম আমার শুটকিটা যাতে সুন্দরভাবে আর কি মেল্ট হয়ে যায়।
শুটকিটা যতটাই মেল্ট হয়ে যাবে আর কি, যতটা মেল্ট হবে শুটকিটা খেতে ততটাই মজা হবে। দেখতে পাচ্ছেন আমার হচ্ছে গিয়ে শুটকিটা রান্না করতে প্রায় 30 মিনিটসের মতো লেগেছে। আমি একদমই মিডিয়াম আঁচে শুটকিটাকে আস্তে আস্তে রান্না করে নিচ্ছিলাম। এর সাথে সাথে দেখতেছেন আমার পানিটাও, শুটকির পানিটাও একদম কমে আসছে আর শুটকিটাও খুবই সুন্দর করে একদম মেল্ট হয়ে যাচ্ছিলো। পানির পরিমাণটা আমি এই কারণে বেশি দিয়েছি যেন শুটকিটা আমার একদমই নরম হয়ে যায়, দানাযুক্ত না থাকে। দেখতেই পাচ্ছেন আপনারা আর কি শুটকির পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এই রেসিপিটা একদম সহজভাবে আমি এই কারণে দেখিয়েছি যাতে কিছু ভাইয়ারা আছে, আপুরা আছে যারা আর কি বাসায় একদম সুন্দরভাবে ইজিলি আর কি শুটকিটা ভুনা করতে পারে, রান্না করতে পারে। দেখতে পাচ্ছেন আমার শুটকিটা একদমই হয়ে গিয়েছে, রান্নাটা একদমই হয়ে গিয়েছে। Not of the list, লাস্টে আমি হচ্ছে গিয়ে এখানে জিরা ফাঁকি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন সব জিরা ফাঁকি দিয়ে দিয়েছি। জিরা ফাঁকি দেওয়ার পর হালকা নেড়ে ছেড়ে নিব। আশা করি আপনাদের সবারই এই রেসিপিটা একদম পছন্দ হয়েছে। খুবই সহজ উপায়ে আমি দেখানোর চেষ্টা করেছি। আমি সবসময় আমার রেসিপিগুলো একদম সহজভাবে দেখানোর চেষ্টা করি। আশা করি আপনাদের সবার পছন্দ হয়েছে। সবার পছন্দ হলে একটু লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমার পাশেই থাকবেন। আমাদের দেশে বেশিরভাগ মানুষরাই শুটকি অনেক পছন্দ করে, বেশিরভাগই মানুষরা আমাদের বাসায় শুটকি অনেক পছন্দ করে। তাই শুটকি রান্না কিছুদিন পরপরই শুটকি রান্না করি। তো ভাবলাম আজকে আপনাদের সাথে শুটকি রেসিপিটা শেয়ার করি। তো thank you watching for my video. একটু পছন্দ হলে লাইক, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন আর আমার সাথেই থাকবেন। তো আজকের জন্য এতটুকুই। Thank you watching for my video.